সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পার্শিয়ালের সাজেশন সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেখুন, খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে ১ নম্বর যে প্রশ্নটি আছে এটি আপনাদের জন্য অলমোস্ট 100% ইম্পর্ট্যান্ট। তারপর দেখুন ৩ নম্বর যে প্রশ্নটি আছে এটি হলো অলমোস্ট 100%, 4 হলো 99% ইম্পর্ট্যান্ট। আর এখানে যে ম্যাথগুলো দেওয়া আছে সবগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। আর যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমি 100% ও 99% আকারে বলে দেব। আর এছাড়াও একটি শর্ট ভিডিও আমাদের ফেসবুক পেজে আমরা আপলোড করব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর দেখুন 5, 6 আপনারা দেখে নিতে পারেন। 7 নাম্বার যে প্রশ্নটি আছে এটি হলো আপনাদের জন্য অলমোস্ট 100%। এরপর দেখুন 8, 9, 10 এই তিনটি প্রশ্ন আপনারা দেখে নিতে পারেন। 11 নাম্বার যে প্রশ্নটি আছে এটি হলো 100% ইম্পর্ট্যান্ট। 12 নাম্বার প্রশ্নটিও দেখে নিতে পারেন। 13 নাম্বার হলো 100% ইম্পর্ট্যান্ট। 14, 15 এই দুটি প্রশ্ন দেখে নিতে পারেন। 16 হলো 99% ইম্পর্ট্যান্ট। আর 17, 18, 19 এগুলো দেখে নিতে পারেন। 20 নাম্বার প্রশ্নটিও দেখে নেবেন। 21 নাম্বারটি হলো 99%। 22 নাম্বারটিও আপনারা দেখে নিতে পারেন। 23 হলো 99%। আর 24, 25, 26 এগুলো দেখে নিতে পারেন। আর এখানে দেখুন আমি বক্স আকারে দিয়ে দিয়েছি, এখান থেকে মিলিয়ে নিতে পারেন। তো সাজেশনে আমি যেগুলো 100% ও 99% বললাম সেই প্রশ্নগুলো আপনারা অনেক গুরুত্ব সহকারে দেখবেন। আর এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরপর দেখুন গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে এই 6টি প্রশ্ন আপনাদের জন্য অলমোস্ট 100% ইম্পর্টেন্ট। তো এরপর দেখুন 7, 8 এগুলো আপনারা দেখে নিতে পারেন। 9 নম্বর প্রশ্নটি আপনাদের জন্য অলমোস্ট 100%, 10 দেখে নিতে পারেন। 11 নম্বর যে প্রশ্নটি আছে এটি হলো আপনাদের জন্য অলমোস্ট 100%, 12, 13 দেখে নিতে পারেন এগুলো। তারপর দেখুন 14 নম্বরের মধ্যে 1 আর 3 এই দুটি হলো আপনাদের জন্য 99% ইম্পর্টেন্ট। আর 2 নম্বর যে প্রশ্নটি আছে এটি হলো আপনাদের জন্য অলমোস্ট 100%। আর এই সাবজেক্টগুলোর হ্যান্ড নোট পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর দেখুন 15 এবং 16 এই দুটি হলো অলমোস্ট 100%। 17 নম্বর প্রশ্নটি দেখে নিতে পারেন। 18, 19 এই দুটি হলো 99%। আর 20, 21, 22 এই প্রশ্নগুলো আপনারা একটু দেখে মিলিয়ে নিন, এগুলো আপনারা দেখে নিতে পারেন। 25 নম্বর প্রশ্নটি হলো 99%, 26, 27 এগুলো দেখে নিতে পারেন। আর এই যে বক্স দেওয়া আছে এগুলো থেকে আপনারা একটু মিলিয়ে নিতে পারেন। এই হলো আপনাদের গ বিভাগের জন্য সাজেশন। আর এই সাবজেক্টগুলো শর্ট সাজেশন আমাদের ফেসবুক পেজে আমরা আপলোড করে দেব, সেখান থেকেও দেখে নিতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।